আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, হইতে পারে আমার বান্দারা মারামারি করবে, কাটাকাটি করবে, হইতে পারে তোমরা সব সময় ইবাদত করো, সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবির মধ্যে থাকো, এটা হতে পারে। কিন্তু তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলতেছে, আচ্ছা ফেরেশতা, তোমরা বলো তো, তোমাদের কি বিবাহর প্রয়োজন আছে? না আল্লাহ, আমাদের বিবাহর প্রয়োজন নাই। ফেরেশতাকে বলতেছে, তোমাদের কি রিজিকের প্রয়োজন আছে? না আল্লাহ, আমাদের রিজিকেরও প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলতেছে, তোমাদের কি সুন্দর থাকার জায়গার প্রয়োজন আছে? না আল্লাহ, আমাদের সুন্দর থাকার জায়গারও প্রয়োজন নাই। আল্লাহ তাআলা এখন ফেরেশতাদেরকে বলতেছে, যখন তোমাদের থাকার জায়গার প্রয়োজন নাই, রিজিকের প্রয়োজন নাই, বিবাহের প্রয়োজন নাই, তো অযথাই বেকার বসে থেকে কি করবা? আমার জিকিরের মধ্যে তোমরা লিপ্ত থাকো। কিন্তু আমার এই যে বান্দাগুলোকে আমি সৃষ্টি করতে যাচ্ছি, যদিও আমার বান্দারা গুনার মধ্যে লিপ্ত হবে, মারামারি করবে, কাটাকাটি করবে, এরপরেও যখন একটু সময় পাবে, এই সময়টা দিয়েই আমি আল্লাহর যখন ইবাদত করবে, আমি আল্লাহ তার অতীতের যে মারামারি কাটাকাটি করলো, এই ইবাদতের ওসিলায়, সংক্ষিপ্ত ইবাদতের ওসিলায় আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোরে মাফ করিয়া দিলাম।